Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাবো একটি খুব মজার গল্প। গল্পটি লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায়। গল্পের নাম ছোট মাসির মেয়েরা। কলকাতা শহরে বাঘ ভালুক কিংবা গন্ডার নেই বটে, তবে কিনা চোর ডাকাত আর ছেলেধরা সবসময় গিসগিস করছে। আমার ছোট মাসির কাছে তাই এই শহরটাও গভীর জঙ্গলের মতন, সব সময় সাবধানে থাকতে হবে। ছোট মাসির দুই মেয়ে, রুমু আর ঝুমু। ওদের আরও দুটো বেশ ভালো ভালো নাম আছে বটে, কিন্তু সে দুটো বেশ শক্ত, তাই রুমু ঝুমু নামই সবাই তাদের চেনে। ছোট মাসি তাদের এক মিনিটের জন্য চোখের আড়াল করেন না, নেহাত স্কুলের সময়টুকু ছাড়া। তাও ছোট মাসি ওদের স্কুলে পৌঁছে দেন, দুপুরের টিফিনের সময় যান আর বিকেলে যান নিয়ে আসতে। রুমু আর ঝুমু পড়ে ক্লাস এইট আর নাইনে। ওরা বেশ বড় হয়ে গেছে, নিজেরাই স্কুলে যাওয়া আসা করতে পারে, কিন্তু তার কোনো উপায় নেই। ছোট মাসি সব সময় ওদের পাহারা দিয়ে রাখতে চান যে। আমি একদিন বলেছিলাম, এই তো বাড়ির কাছে স্কুল, ওরা তো হেঁটেই চলে আসতে পারে, কত ছেলে মেয়ে তো আসে। তখন ছোট মাসি চোখ গোল গোল করে বললেন, আর যদি ছেলে ধরা ওদের ধরে নিয়ে যায়? ওপাশের পার্কটায় কয়েকটা বিচ্ছিরি চেহারার লোক বসে থাকে, দেখলি আমার যেন কিরকম সন্দেহ হয় ওদের। তা আমি বললাম, ছেলে ধরা ওদের ধরবে কেন, ওটা তার ছেলে নয়। তখন ছোট মাসি এক ধমক দিলেন, বললেন, তুই চুপ কর, তুই কিচ্ছু বুঝিস না। টিফিনের সময় গিয়ে ছোট মাসি কড়া নজর রাখেন যাতে ওরা কোনো রকমের ফুচকা বা ঝালমুড়ি না খেয়ে ফেলে। রুমু ঝুমুর ক্লাসের বন্ধুরা মনের সুখে আলু কাবলি আর ঘুগনি চটপটি খায়, কিন্তু ওদের সেদিকে যাবার উপায় নেই। ছোট মাসি চোখের সামনে বসে ওদের বাড়িতে তৈরি খাবার খেতে হয়। আমি অবশ্য মাঝে মাঝে লুকিয়ে চুরিয়ে ওদের ডালমুট, চানাচুর আর হজমিগুলি খাওয়াই, যদিও জানি ধরা পড়ে গেলে ছোট মাসির হাতে আমাকেও বোধহয় মার খেতে হবে।
ছোট মাসির ধারণা, চোর ডাকাতের মতন অসুখের জীবাণুরাও সব সময় আমাদের চারপাশে একবারে ওত পেতে বসে আছে। কখন যে তারা মুখ দিয়ে নাক দিয়ে ঢুকে পড়ে তার ঠিক নেই। সেই জন্য বাইরের কোনো জিনিস খাওয়া ওর মেয়েদের একদম বারণ। একদিন আমি ছোট মাসির বাড়ির রান্নাঘরের দিকে তাকিয়ে চমকে উঠেছিলাম। দেখি কি সেখানে একজন লোক দাঁড়িয়ে আছে, আর তার মুখটা একটা কাপড় দিয়ে শক্ত করে বাঁধা। তা আমি জিজ্ঞেস করলাম, ছোট মাসি ওকে? ছোট মাসি বললেন, কেন, ওই তো আমাদের রান্নার ঠাকুর। তো ওর মুখ বাঁধা কেন? বাহ, মুখ বাঁধা থাকবে না? আমার রান্নাঘরে মুখ খোলা আমি কাউকে ঢুকতেই দিই না। মনে কর দুধ জাল দিচ্ছে কিংবা ঝোল টানছে, এমন সময়ে আপন মনে কথা বলে ফেললো, আর কথা বললেই একটু থুতু ছিটকে বেরিয়ে আসতেই পারে। তাহলে ওদের ওই থুতু মাখা জিনিস আমরা খাবো? রান্না করতে করতে আপন মনে কথা বলবে কেন? না, যদি বলে, হঠাৎ তো বলে ফেলতেও পারে। তা আমি হাসতে হাসতে বললাম, হ্যাঁ, এই যে আমরা কথা বলি, আমাদের কথা বলার সময় থুতু বেরোয় না? ছোট মাসিও হাসতে হাসতে বললেন, হ্যাঁ, একটু একটু বেরোয় ঠিকই, তো চোখে দেখা যায় না, ও স্বাস্থ্য বইতে লেখা আছে। আর একদিন দেখেছিলাম ও বাড়ির বাজার করা। সব বাড়ির লোকেরা বাজারে যায় থলি নিয়ে, আর ছোট মাসির চাকর যায় একটা বড় প্লাস্টিকের বালতি নিয়ে, সেটা আবার জল ভরা থাকে। সে বালতিতে করে আনা হয় জ্যান্ত মাছ। ছোট মাসি তখন দাঁড়িয়ে থাকেন দোতলার বারান্দায়। চাকর বালতি থেকে মাছটা তুলে ছুড়ে দেয় উঠোনে। তখন মাছটা যদি দু তিনবার লাফায় তাহলে ছোট মাসি খুশি, আর যদি বেচারা মাছটা লাফাতে না পারে অমনি ছোট মাসি বলেন, যা এক্ষুনি ফেরত দিয়ে আয়। ছোট মাসিতে দুধ নেওয়া হয় বাড়ির সামনেরই একজন গোয়ালার কাছ থেকে। দুধ দেওয়ার সময় ছোট মাসি রোজ সামনে দাঁড়িয়ে থাকেন যাতে এক ফোঁটাও জল মেশানো না হয়। তো এই ব্যাপারে তিনি ঠাকুর চাকরদেরও বিশ্বাস করেন না। শুধু তাই নয়, তিনি আরেকটা কাণ্ডও করেন, সেটা অবশ্য আমি নিজে দেখিনি, তবে শুনেছি। দুধ দেওয়ার আগে নাকি ছোট মাসি রোজ সেই গরুকে দশখানা জেলুসিল ট্যাবলেট গুঁড়ো করে খাইয়ে দেন। কেননা গরুর যদি অম্বল হয় তাহলে সেই দুধ খেয়ে ওর মেয়েদেরও অম্বল হবে, আর সেই জন্যই এ ব্যবস্থা। তো এই তো গেল খাওয়া দাওয়ার ব্যাপার। কিন্তু কলকাতার রাস্তাঘাটে তো অনেক নোংরা থাকে, আর নিঃশ্বাসের সঙ্গে তার গন্ধও নাকে ঢুকে যায়। রাস্তায় বেরোলে নিঃশ্বাস তো নিতেই হবে, সেই জন্য ছোট মাসি মেয়েদের নাকেরও ব্যায়াম করান।
প্রত্যেক শনি রবিবার ছোট মাসি দুই মেয়েকে নিয়ে চলে যান ঠাকুরপুকুর। সেখানে ওদের একটা চমৎকার বাড়ি আছে, সাদা রঙের তিনতলা বাড়ি, মস্ত বাগান, সবটাই উঁচু দেয়াল দিয়ে ঘেরা। একদিকে দেয়ালের পাশে একটা ছোট্ট পুকুর। এখানে থাকেন রুমু ঝুমুর দাদু আর দিদিমা। তা এখানে ছোট মাসি মেয়েদের নিয়ে আসেন টাটকা হাওয়া খাওয়াতে। এখানে ধুলোবালি নেই, কাছাকাছি কোনো কলকারখানা নেই বলে বাতাসে ধোঁয়া নেই, খুবই স্বাস্থ্যকর জায়গা। সকালবেলা ঘুম থেকে উঠেই ছোট মাসি রুমু ঝুমুকে নিয়ে চলে আসেন সেই বাড়ির ছাদে। তারপর তাদের পাশাপাশি দাঁড় করিয়ে বলেন, নিঃশ্বাস নে, ভালো করে নিঃশ্বাস নে। ঠিক ড্রিল মাস্টারের মতন ছোট মাসি সামনে দাঁড়িয়ে থেকে বলেন, নিঃশ্বাস নে, এবার ছাড়, ছাড়, আবার নে। খানিকক্ষণ এরকম করার পর ছোট মাসি বলেন, এবার হাঁ করে খানিকটা হাওয়া খেয়ে ফেল, এরকম টাটকা হাওয়া তো আর কলকাতায় পাবি না। রুমুঝুমু মায়ের সব কথা শুনে যায় একেবারে লক্ষ্মী মেয়ের মতন, কারণ ওটা বুঝে গেছে প্রতিবাদ করে কোনো লাভ নেই। ছোট মাসির মনটা বড্ড নরম, কেউ ও কথায় কোনোদিন প্রতিবাদ করলেই উনি অমনি কেঁদে ফেলেন। এত সব করেও রুমুঝুমুর চেহারা বেশ সুন্দর হয়েছে, পড়াশোনাতে ওরা বেশ ভালো। ছোট মাসির এরকম বাড়াবাড়ি দেখে আমরা মাঝে মাঝে হাসাহাসি করি বটে, তাতে কিন্তু ছোট মাসি চড়ে যান না। নিজেও হেসে ফেলে বলেন, হ্যাঁ তবুও দেখ না, এত সাবধানে থেকেও কি সবসময় ভালো জিনিস পাওয়ার উপায় আছে? এই তো সেদিন যে খাওয়ার জন্য খুব বেছে বেছে ছোলা ভিজিয়ে দিল, তারপর ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখি কি একটা ছোলা পোকায় ফুটো করা। একদিন আমি ছোট মাসিদের বাড়িতে দুপুরে বেড়াতে গেছি। ছোট মাসি তখন স্নান করছিলেন। তো বাথরুম থেকে যখন বেরিয়ে এলেন তখন তার চোখ দুটি একবারে কপালে উঠে গেছে, মুখে দারুণ ভয়ের চিহ্ন। আমিও খুব ভয় পেয়ে জিজ্ঞেস করলাম, কি হলো মাসি? ছোট মাসি বললেন, দেখ হঠাৎ একটা কথা আমার মনে পড়ে গেল, আর তারপরেই না আমার বুকটা যা কাঁপতে লাগলো। হ্যাঁ কি কথা? দেখ তুই জানিস যে পৃথিবীর তিন ভাগ জল আর এক ভাগ স্থল? আমি তো আকাশ থেকে পড়লাম, এটা আবার একটা নতুন কথা নাকি? এতে ভয় পাওয়ারই বা কি আছে? তা আমি বললাম, তাতে কি হয়েছে? ছোট মাসি বললেন, পৃথিবীর তিন ভাগ জল, এটা তুমি আগে খেয়াল করনি। তার মানে আমার মেয়েরা তো কখনো না কখনো জলের ধারে যাবেই, এদিকে আমি তো সাঁতার শেখাইনি, ওরা ডুবে যাবে যে, যদি কালই ডুবে যায়।
আমি হাসতে লাগলাম। ছোট মাসি বললেন, আচ্ছা ধর ওরা লেখাপড়ায় খুব ভালো হলো, তারপর বিলেত আমেরিকায় গেল। আমি বললাম, হ্যাঁ তা তো যেতেই পারে। আচ্ছা দেখ, তখন তো সমুদ্র পেরিয়ে যেতে হবে। মনে কর সমুদ্রের উপর দিয়ে প্লেনটা যাচ্ছে, হঠাৎ প্লেনটা ভেঙে গেল আর ওরা সমুদ্রে গিয়ে পড়বে। আর তখন যদি সাঁতার না জানে, উরি বাবা কি সাংঘাতিক ব্যাপার হবে। বালাই ষাট, ওর প্লেন কেন ভাঙবে? তবে যদি প্লেন ভেঙেই যায় তখন অত উঁচুর থেকে সমুদ্রে পড়লে, আরে প্যারাশুট থাকবে তো, প্লেনে প্যারাশুট থাকে না, প্যারাশুটে করে জলে নামবে, তারপর তো নয় সাঁতার জানতে হবে। আমি কল্পনা করতে লাগলাম প্লেন থেকে প্যারাশুট নিয়ে আমাদের রুমু আর ঝুমু নামছে আটলান্টিক মহাসাগরে, আর তারপর জলপরীদের মতন সাঁতার কাটতে লাগলো। আর দেখ, যদি জাহাজে করে যায়, জাহাজও তো ফুটো হয়ে যেতে পারে। হুম, তা তো বটেই। আর দেখ, পরশুর থেকে ওদের গরমের ছুটি পড়ছে, পরশুর থেকে আমাদের সাঁতার শেখাবো। আচ্ছা ঠিক আছে, আমি না ওদের সাঁতার শিখিয়ে দেবো। হ্যাঁ, তুই সাঁতার শেখাবি? কোথায়? কেন, গঙ্গায়? গঙ্গায় সাঁতার না শিখিয়ে কেউ গঙ্গায় নামে? রোজ কত লোক ওখানে ডুবে যায়। তাহলে না হয় বালিগঞ্জের লেকে। ধুর, ওখানে এক গাদা লোক সাঁতার কাটে, কত রকম নোংরা থাকে জলে, তার ঠিক আছে। ছোট মাসি উঠে পড়ে লেগে গেলেন তার দুই মেয়ের সাঁতার শেখাবার ব্যবস্থা করতে। যে কোনো জায়গায় তো ছোট মাসি মেয়েদের সাঁতার শেখাতে রাজি হতে পারেন না, একদম পরিষ্কার জল চাই, সেই জলে আবার ওষুধ ফেলতে হবে, তার আগে মেয়েদেরও নিতে হবে নানান রকম ইঞ্জেকশন। ছোট মাসি নানান জায়গায় চেনাশোনা। শেষ পর্যন্ত তিনি ব্যবস্থা করে ফেললেন কলকাতার খুব বড় একটা ক্লাবের সুইমিং পুলে, তাও অন্য সকলের সঙ্গে নয়, খুব ভোরবেলা যখন কেউ যায় না সেই সময় আগের দিনে জল বদলে নতুন জল ভরা হবে, তাতে মেশাবেন ছোট মাসি তাঁর নিজস্ব ওষুধ, এবং সাঁতার শেখাবার জন্য ছোট মাসি ঠিক করলেন একজন অ্যাংলো ইন্ডিয়ান মেয়েকে, কারণ ছোট মাসির ধারণা যারা ইংরেজি বলে তারা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়। কিন্তু আশ্চর্যের ব্যাপার, রুমুঝুমু এর আগে কখনো মায়ের কথার অবাধ্য না হলেও সাঁতার শিখতে তারা রাজি হলো না। দুজনেই বলল যে জলে নামতে ওদের খুব ভয় করে। আর এদিকে ছোট মাসি একটা জিনিস ধরলে কিছুতেই সেটা মাঝপথে ছাড়েন না। ওদের কত করে বোঝালেন, গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন, এত ভয় কিসের, দেখবি একদিন দুদিন নামলেই সব ভয় কেটে যাবে, ভালো ট্রেনার থাকবে, আর দরকার হলে আমি জলে ঝাঁপিয়ে পড়বো। মেয়েরা তবু শুনতে চায় না, কাঁচু মাচু মুখ করে বলতে লাগলো, না মা এবছর না, পরের বছর।
এদিকে সব ব্যবস্থা ঠিকঠাক, এখন মেয়েরা রাজি না হলে কি করে চলে? কত কষ্ট করে ছোট মাসি সেই ক্লাবের লোকদের রাজি করেছেন আলাদা ব্যবস্থা করার জন্যে। সুতরাং ছোট মাসি কাঁদতে শুরু করলেন। কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, আমি তোদের ভালোর জন্য এত সব করি, আর তোরা আমার কথা শুনবি না? সাঁতার না শিখলে কবে হঠাৎ ডুবে যাবি? জানিস তো পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সুতরাং শেষ পর্যন্ত রুমুঝুমুকে রাজি হতেই হলো। যেদিন প্রথম সাঁতার শিখতে যাওয়া হবে সেদিন আমিও ভোরবেলা গিয়ে হাজির হলাম। ওদের উৎসাহ দিতে হবে তো। রুমুঝুমুর মুখ চোখে খুব ভয় ভয় ভাব। তখনও বলছে, মা আজ না গেলে হয় না, বড্ড ভয় করছে যে। ছোট মাসি খুব নরম গলায় বললেন, দেখিস কোনো ভয় নেই, আমি তো পাশেই থাকবো। সেই ক্লাবে গিয়ে সুইমিং পুলের কাছে দাঁড়িয়ে রুমু আর ঝুমু এ ওর মুখের দিকে তাকিয়ে হঠাৎ হি হি করে হেসে উঠল। ওদের ট্রেনার মেয়েটি জলে নেমে দাঁড়িয়ে আছে, সে অবাক, আমরা আরো বেশি অবাক। তাহলে ভয়ের চোটে রুমুঝুমুর মাথা খারাপ হয়ে গেল নাকি? ছোট মাসি বললেন, ও মা, তোরা ওরকম করছিস কেন? ভয় নেই, ভয় নেই। ওরা আরো জোরে হেসে উঠল। তখন ছোট মাসি বললেন, থাক থাক, ভয় পাচ্ছে, ওদের নামতে হবে না। রুমু আর ঝুমু অমনি লাফিয়ে পড়ল জলে, আর ছোট মাসি একবার যেন আটকে উঠলেন। তারপরে দেখলাম একটা মজার দৃশ্য। ট্রেনার মেয়েটি ওদের দুজনকে ধরতে আসতেই ওরা পাশ কাটিয়ে ঝপাস ঝপাস করে সাঁতার কেটে দূরে চলে গেল, খুব পাকা সাঁতারুর মতন। অ্যাংলো ইন্ডিয়ান মেয়েটিও হেসে উঠল। ছোট মাসি প্রথমটা ঠিক বুঝতে পারেননি। তিনি ভ্যাবাচা খেয়ে জিজ্ঞেস করলেন, কি হলো, মেয়েটি হাসছে কেন? আমি বললাম, হ্যাঁ, ওর বোধহয় খুব হাসি খুশি স্বভাব। তারপর ছোট মাসি বললেন, তো ওরা অত দূরে চলে গেল কি করে? সাঁতার না জেনেও সাঁতার কাটছে। আমি বললাম, হ্যাঁ তোমারই মেয়ে তো, তুমি তো খুব ভালো সাঁতার জানো, তাই ওদের আর শেখার দরকার হয়নি। রুমুঝুমু এই সময় টুপ করে ডুবে গেল, আর ওঠেই না ওঠেই না। তখন ছোট মাসি খুব ভয় পেয়ে নিজেই শাড়িটির পরা অবস্থায় জলে লাফিয়ে পড়তে যাচ্ছিলেন। আমি ওর হাত টেনে ধরলাম। রুমুঝুমু ডুব সাঁতার কেটে অনেক দূরে গিয়ে ভুস করে আবার মাথা তুলল। এবার ছোট মাসি বুঝলেন, গালে হাত দিয়ে বললেন, ও মা, ওরা সাঁতার জানে? এই তোরা কোথায় সাঁতার শিখলি, কবে শিখলি?
রুমুঝুমু চিত সাঁতার কাটতে কাটতে উত্তর দিল, ঠাকুর পুকুরে। ছোট মাসি আরো অবাক হয়ে বললেন, ঠাকুর পুকুরে ওরা কোথায় সাঁতার শিখলো? আমি বললাম, ঠাকুর পুকুর নাম যখন, নিশ্চয়ই সেখানে অনেক পুকুর আছে। ছোট মাসি বললেন, পুকুর কোথায়? আমাদের ঠাকুর পুকুরের বাড়িতে একটা নোংরা ডোবা আছে তো, আর সেটা তো পানায় ভরা, কেউ সেখানে নামে না। রুমুঝুমু বলল, হ্যাঁ, আমরা সেটাতেই সাঁতার শিখেছি। কে শেখালো? কেউ শেখায়নি, নিজে নিজে। ছোট মাসি ধপাস করে একটা বেঞ্চির উপর বসে পড়ে বললেন, হায় হায়, কি হবে? একা একা সাঁতার শেখা কি সাংঘাতিক কথা! আর ওই বিচ্ছিরি নোংরা পুকুর, কত কাল ওর জল পরিষ্কার করা হয় না, সেটাতে নেমেছে আমার মেয়েরা, ওরা বেঁচে আছে কি করে? হ্যাঁ রে নীলু, কি হলো বলতো? আমি বললাম, সত্যিই তো, ওরা বেঁচে আছে কি করে? তো খুবই আশ্চর্যের ব্যাপার। রুমুঝুমু তখন মনের আনন্দে জল তোলপাড় করে সাঁতার কাটছে। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।